আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ছোটো ছোটো কাজ করে ইনকাম করবেন। ইনকামের মধ্যে আপনাকে যদি আমি বলি যে অনলাইনে বিভিন্ন প্রকার কাজ রয়েছে, যেমন গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, বিভিন্ন ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করা ইত্যাদি এই সকল কাজ রয়েছে। কিন্তু এই সকল কাজ আসলে ফোন দিয়ে করা যায় না। আমি আজকে দেখাবো যে আপনারা এমন ছোটো ছোটো কাজগুলো করতে পারবেন যেগুলো প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। আর আমার এই চ্যানেলের মধ্যে আমি ওই সকল সাইটগুলো নিয়ে আলোচনা করব যে সকল সাইটগুলো ট্রাস্টেড এবং কি সবাই এখান থেকে পেমেন্ট নিচ্ছে, ওই সকল সাইট নিয়ে আমি এখানে ভিডিও বানাবো। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখতে থাকুন কীভাবে এই সাইটে আপনি অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে কাজ করবেন। এটার জন্য ফার্স্টে আমার চ্যানেল ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে আপনি ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো সেই লিঙ্কের মধ্যে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে ওই লিঙ্কে ক্লিক করার পর আপনার এখানে এমন একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন। এখানে আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি একটু দিয়ে দিচ্ছি। আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, এই পাসওয়ার্ডটি আবার এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে I am not a রোবটে ক্লিক করবেন। তারপর এখান থেকে সাইন আপ নাওতে ক্লিক করবেন। সাইন আপ নাওতে ক্লিক করার পর আপনার জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ঠিক এরকমভাবে শো করবে। এখানে আসার পর আপনি আপনার ড্যাশবোর্ডে দেখতে পারবেন এক ডলার ফ্রিতে বোনাস পাবেন। এছাড়াও আপনি এখান থেকে আর্নিংয়ের বিভিন্ন অপশন দেখতে পারবেন। এখানে আপনার ইনকাম করার জন্য এখানে দেখুন থ্রি ডট আইকন গ্রিন একটা অপশন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বিভিন্ন দেশের মানুষ কতভাবে এখান থেকে আর্নিং করতেছে, কেটা কত আর্নিং করতেছে সেই রিপোর্ট আপনি এখানে দেখতে পারবেন। আপনি যদি এখান থেকে আর্নিং করতে চান তাহলে এখানে যে থ্রি ডট আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আর্ন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন এখানে বিভিন্ন অপশন রয়েছে আর্নিং করার জন্য। যেমন আপনাকে যদি বলি এখানে সার্ভে এর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, এখানে গেম খেলে ইনকাম করতে পারবেন। এখানে বিভিন্ন টাস্ক রয়েছে, যেমন আপনি ইমেল সাবমিট অথবা মানে কোনো একটা লাইক করবেন অথবা কমেন্ট করবেন, এই সকল কাজ আপনি এখানে টাস্কের মাধ্যমে করে ইনকাম করতে পারবেন। এছাড়া এখানে রয়েছে কন্টেন্ট, অর্থাৎ একটা ওয়েবসাইট দেওয়া থাকবে, সেই ওয়েবসাইটটা আপনি ভিজিট করবেন, ভিজিট করলে আপনার ইনকাম হয়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে দুইটা অপশনই দেখাবো যে আপনি কীভাবে টাস্ক কমপ্লিট করবেন এবং কি কন্টেন্ট এর মাধ্যমে কীভাবে ইনকাম করবেন সেই বিষয়টা দেখাবো। এছাড়া এখানে পুশ নোটিফিকেশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনার ইনকাম হবে। তো এখানের মধ্যে যেটা সবচেয়ে সহজ সেই ইনকামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখান থেকে কন্টেন্টের উপর ক্লিক করছি, কন্টেন্টের উপরে ক্লিক করার পর এখান থেকে ক্লিকের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক্সের উপরে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন এখানে একটা ভিউ নামে অপশন চলে আসছে। অর্থাৎ আপনি যদি এখানে কাজ করতে চান, এই যে দেখুন এই লিঙ্কে ক্লিক করার পর অর্থাৎ ভিউ নামে অপশনে ক্লিক করার পর আপনি পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। পাঁচ সেকেন্ড ওয়েট করার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন, তাহলে আপনার ইনকামটা আপনার ড্যাশবোর্ডে দেখতে পারবেন। তো এটার জন্য আমি এখান থেকে ভিউ অপশনে ক্লিক করছি।
বি অপশনে ক্লিক করার পর আপনার অটোমেটিক এখানে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে নিয়ে আসার পর আপনার কোনো কিছু কাজ নেই, এখানে শুধু পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। এখানে পাঁচ সেকেন্ড ওয়েট করার পর আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। এই যে দেখুন আমি বলতে বলতে পাঁচ সেকেন্ড হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর আপনি আপনার আর্নিংটা এখানে দেখতে পারবেন। অর্থাৎ এখানের মধ্যে আপনি একটা বোনাস পাবেন, এক ডলার একটা বোনাস পাবেন। আপনি যদি আমার রেফার লিঙ্ক ইউজ করে যদি অ্যাকাউন্টে ক্রিয়েট করেন, অবশ্যই এখান থেকে আপনি এক ডলার বোনাস পাবেন। আর আপনি যেগুলো কাজ করবেন সেটা এই আর্নিং অপশনে দেখতে পারবেন। আপনার আর্নিংটা হচ্ছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না কেন? কারণ এখানে যে zero point zero zero one cent হচ্ছে, এটা যখন আপনার একশো সেন্ট হবে তখন আপনার জিরো পয়েন্ট জিরো ওয়ান হবে। তো এই কারণে এখানে শো করছেন। এখানে আপনি একশো এক দেখেন, একশো এক দেখলে আপনার মোটামুটি এক সেন্ট হয়ে যাবে। তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার যদি আপনি এখান থেকে পাঁচ সেকেন্ড ওয়েট করেন, এখানে পাঁচ সেকেন্ড ওয়েট করার পর আবার এখান থেকে আপনার আর্নিংটা হয়ে যাবে। এখানে আসার পর কিন্তু দেখতে পাচ্ছেন কোনো কিছু নাই, তাও কোনো সমস্যা নেই। আপনি জাস্ট এখানে শুধু পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। এখানে পাঁচ সেকেন্ড ওয়েট করার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই যে দেখুন একটা আওয়াজ হয়েছে, এই আওয়াজটা বুঝিয়ে দিচ্ছে যে আপনার এখান থেকে ইনকামটা জমা হয়েছে। তারপর আপনি এখান থেকে কীভাবে ইনকাম করবেন এরপর তারপর যদি আমি আপনাকে দেখাই, এখন দেখাবো যে টাস্ক যে অপশনটা আছে এখানের মাধ্যমে কীভাবে আপনি ইনকাম করবেন। এখানেও দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো টাস্ক, আরেকটা হলো এখান থেকে সাবমিশন। আমি এখান থেকে টাস্কের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে টাস্কের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করুন। ওয়েট করে দেখতে পারবেন এই যে দেখুন এখানে কি পরিমাণে কাজ রয়েছে। অর্থাৎ এখানে অ্যাভেলেবেল কাজ রয়েছে দুইশো সত্তরটা, আপনি কত কাজ করবেন। তারপর এখানে দেখাচ্ছি যে একশো বিয়াল্লিশ ডলার পরিমাণ পর্যন্ত এখানে কাজ রয়েছে। অর্থাৎ আপনি এখানে যে কাজটা এখানের মধ্যে কমপ্লিট করবেন, কমপ্লিট করার সাথে সাথে আপনার এখানে এই ব্যালেন্সটা পেন্ডিংয়ে থাকবে, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। তো এই যে দেখুন আপনার এখান থেকে যে কাজটা করতে পছন্দ সেই কাজটা আপনি এখানে করতে পারবেন। এই যে দেখুন এই কাজটা সবচেয়ে সহজ, এই ধরনের কাজ আপনি যেইগুলো আছে সেগুলো করতে পারেন। এখানে বলছে সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল, অর্থাৎ আপনি এখানে বলছে যে তার একটা ইউটিউব চ্যানেল দেওয়া থাকবে, সেই ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করলে আপনি এখান থেকে zero point zero one three cent এখান থেকে ইনকাম করবেন। তো এখানে কম ডলারের কাজ রয়েছে, বেশি সেন্টের কাজও রয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই কাজটা করছি, অর্থাৎ এখানে যে সহজ কাজটা এটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনি এখান থেকে আপনার যেটা প্রয়োজন বা আপনার যেটা মনে হচ্ছে যে করার জন্য সেটা আপনি এখানে করতে পারবেন। আমি এখান থেকে বি অপশানে ক্লিক করছি। বি অপশনটি ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো কাজ করার জন্য আপনাকে আপনাকে স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করতে হবে। স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করার পর অ্যাডভার্টাইজার ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। এই অ্যাডভার্টাইজার ইনস্ট্রাকশনটা পড়বেন সবসময়, যে এখানে তারা কীভাবে বলছে ওরকমভাবে কাজটা কমপ্লিট করতে হবে। তারপর এখানে বলছে যে open my website link and then visit my website.
বলছে এই লিঙ্কটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটাকে ভিজিট করতে হবে। ওয়েবসাইটে ভিজিট করার পর এখানে বলছে দেখুন প্রুফ হিসাবে যেটা দিতে হবে, সবসময় মাথায় রাখবেন অ্যাডভার্টাইজার ইনস্ট্রাকশন কী বলছে এবং প্রুফ কী দিতে হবে, এই দুটো যদি আপনি বুঝেন তখনই কাজটা করবেন। আর যদি কাজটা না আর যদি এই কাজটা এখান থেকে স্টার্ট ক্যাম্পেইনে দেওয়ার পরে কাজটা যদি না বুঝে থাকেন, তো আপনি যদি না করতে চান সেক্ষেত্রে এখান থেকে ক্যান্সেল এখান থেকে ক্যান্সেল ক্যাম্পেইনে ক্লিক করে দিলে আপনার এই কাজটা না করলে কোনো প্রবলেম হবে না। তো চলুন এই কাজটা কীভাবে করব। এখানে আমি লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এখানে যে ওয়েবসাইটটা দিছে সেই ওয়েবসাইটটার মধ্যে আমি প্রবেশ করতে হবে। তো এখানে দেওয়ার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে দিব। এই যে ভিজিট করা হয়ে গেছে। ভিজিট করা হয়ে যাওয়ার পর আপনি যে কাজটা করতে হবে, স্ক্রিনশটটা নেওয়ার জন্য আপনি এখান থেকে ওনারা যেহেতু বলছে যে ব্রাউজার স্ক্রিনশট নিতে হবে, সেক্ষেত্রে ব্রাউজার স্ক্রিনশটের জন্য আপনি এখান থেকে সার্চ হিস্ট্রিতে ক্লিক করবেন। সার্চ হিস্ট্রিতে ক্লিক করার পর আপনার এখান থেকে যে ব্রাউজারটা, অর্থাৎ এখানে আসার পর জাস্ট আপনি এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অর্থাৎ এটা হলো প্রুফ যে আপনি তাদের ওয়েবসাইটটা এখান থেকে ভিজিট করছেন, তার একটা প্রুফ। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে চলে আসার পর দেখতে পারবেন যে নিচে যেখান থেকে ব্রাউজ ইমেজ নামে একটা অপশন আছে, সেই অপশনে চলে যাবেন। ওইখান থেকে একটু আগে যে স্ক্রিনশটটা নিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিতে হবে। এই যে এখান থেকে ব্রাউজ ইমেজ, আমি একটু আগে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভালের জন্য দিয়ে দিব। সাবমিট ফর অ্যাপ্রুভালের জন্য দিয়ে দিলে যে দেখুন আপনার কাজটা সাবমিটেড হয়েছে। এই কাজটা এখান থেকে শেষ হয়ে গেলে আপনার ধরুন এক অর্থাৎ একটা কাজ শেষ। এরকমভাবে আপনি এখান থেকে দৈনিক দশ থেকে পনেরোটা কিংবা বিশটা অথবা তিরিশটা কাজ যখন এখান থেকে জমা দিবেন, মোটামুটি এক থেকে দুই ডলার অথবা তিন ডলার পরিমাণ আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। অথবা চাইলে আপনি চাইলে এখান থেকে সারাদিনও কাজ করতে পারেন। এই যে দেখুন আমি এখন যে কাজটা সাবমিট করছি সেই কাজের যে রেজাল্টটা আমি পাবো এটা কিন্তু এখানে পেন্ডিং শো করছে। যখন মানে এই একটা যে অ্যাডভার্টাইজার দিছে সে যখন আমার এই কাজটা দেখবে, দেখে যদি সে মনে করে যে আমার কাজটা কমপ্লিট হয়েছে, তখন সে আমাকে আমার অ্যাকাউন্টে এত ডলার পাঠিয়ে দিবে। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দুইটি কাজ করে দেখিয়েছি। আমি নেক্সট এটার উপর আরও ভিডিও নিয়ে আসবো যে কীভাবে আপনারা এখান থেকে অন্য অন্য কাজ করে এখান থেকে ইনকামকে আপনি বৃদ্ধি করতে পারেন অথবা এখান থেকে আপনি কীভাবে উইথড্র দিবেন। তো এই সকল ভিডিও মিস না করতে অবশ্যই চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। এই চ্যানেলের মধ্যে ইনকাম রিলেটেড এবং কি টেকনিক্যাল ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।